আমের সিজনে আম ভর্তা খাবো না তা কী করে হয়? আম ভর্তাটা আসলে ছোট বড় সবাই খুব পছন্দ করে। তো আমার বাসায় বেসিক্যালি আম ভর্তাটা কীভাবে সবাই খেতে পছন্দ করে আমি আজকে সেটাই শেয়ার করব। তো আম ভর্তার জন্য আমি এখানে বেশ কিছু আম নিয়ে নিয়েছি। আমি আমগুলোকে কেটে ধুয়ে স্লাইস করে কেটে নিয়েছি। স্লাইস করা শেষ। এখন আমি এখানে অ্যাড করব স্বাদ মতো কাঁচামরিচ। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেভাবেই অ্যাড করবেন। আমি আমার বাসায় বাচ্চারা খাবে সেভাবেই ঝালটা একটু কম দিয়েছি। এখন আমি এখানে অ্যাড করব স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি। আসলে মিষ্টিটা আমটা কীরকম টক হবে সেটা বুঝেই অ্যাড করতে হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আসলে এই আম ভর্তায় দুধের পরিমাণটা একটু বেশি হলে বেশি মজা লাগে। তো আমি আমার মতো করে দিয়ে দিয়েছি, আপনারা যে যার পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। এখন আমি সব কিছু আমের সাথে মিশিয়ে নিচ্ছি। তো আমার মেশানো শেষ। এই আম ভর্তাটা এতটাই মজার, আসলে না খেলে বুঝতে পারবেন না। তো আমি আশা করব আমার রেসিপিটা আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই এই ভর্তাটা বাসায় ট্রাই করবেন।